Hello and welcome to yourstudy. Good morning to all of you. আমি ঋতব্রত, তোমাদের সাথে শুরু করছি আজকে analogy. Analogy মানে হচ্ছে সাদৃশ্য। আগের দিনই বলেছিলাম সাদৃশ্য অর্থাৎ সিমিলার। কি সিমিলার কি জিনিস? একই ধরনের জিনিস, সেটাই হচ্ছে সিমিলারিটি বলবো। দেখো এইখানে বলেছে, একটা দিয়েছে select the pair from given alternative that are related to the like words of the first pair. মানে নিচের যে প্রদত্ত আছে মথের সাথে, মথের সাথে আমার মথের সাথে কিভাবে যেভাবে পোকা হবে তাহলে মাউসের সাথে কি হবে? মথের সাথে যদি পোকা রিলেটেড হয় তাহলে মাউসের সাথে কি রিলেটেড হবে, সেটাই হচ্ছে আমার কোশ্চেন জানতে চেয়েছে। গুড মর্নিং সবাইকে। বলো, মথ যদি একটা পোকা হয় তাহলে মাউস কোন প্রজাতির মধ্যে পড়ে? মথ পোকা প্রজাতির মধ্যে পড়ে বা ইনসেক্ট প্রজাতির মধ্যে পড়ে, তাহলে মথ কোন প্রজাতি, তাহলে মাউস কোন প্রজাতির মধ্যে পড়ে? না, যখন প্রজাতি বলবে তখন আমাদের লিখতে হবে রডেন্ট, তখন আমাদের লিখতে হবে রডেন্ট। এখানে র্যাট মাউস র্যাট হবে না, তাহলে মাউস হচ্ছে সমার্থক শব্দ। ইঁদুর জাতীয় প্রাণী যদি বলা হয় তাহলে বলবো আমরা রডেন্ট। সবাই এখানে ডি বলছো, কিন্তু জেনে রাখো ইঁদুরেও একটা জাত আছে, সেটা হচ্ছে রডেন্ট ফ্যামিলি বলা হয়। ওদেরকে ইংরেজিতে বলা হয় rodent family, R O D E N T, rodent family. এই অ্যানালজির ক্লাস করতে গেলে একটু ইংরাজির ক্লাসটা মাথায় রাখতে হবে, একটু ইংরাজি স্টক অফ ওয়ার্ড ভোকাবুলারি যদি না মাথায় থাকে তাহলে অ্যানালজির ক্লাস খুব সুন্দর হয়। গুড মর্নিং সকলকে। তাহলে আমি কি বললাম, তোমাদের মনে হতেই পারে মাউস মানে ইঁদুর, তাহলে আমরা লিখে দেব ইঁদুর। এখানেও আছে মাউস, ইঁদুর আছে, কিন্তু মাউসের সমার্থক শব্দ হচ্ছে ইঁদুর। কিন্তু মাউস কোন ফ্যামিলি? মথ, মথ তোমরা দেখেছো প্রজাপতির মতন দেখতে হয়, কিন্তু প্রজাপতির মতন অতটা সুন্দর দেখতে নয়। মথ ইনসেক্ট প্রজাতির প্রাণী, তাহলে মাউস কোন প্রজাতির প্রাণী? রডেন্ট। কোন প্রজাতি জানতে চেয়েছে? মথ ইনসেক্ট প্রজাতির প্রাণী, মাউস মাউস কোন প্রজাতির প্রাণী বা ইঁদুর কোন প্রজাতির প্রাণী? রডেন্ট ফ্যামিলির প্রাণী। এই না, এই কোশ্চেনগুলো ইংলিশে আসে না, এই কোশ্চেনগুলো রিজনিংয়েই আসে, তবুও ইংলিশের একটু নলেজ চাই রিজনিংয়ের এই এই পার্টিকুলার চ্যাপ্টারটা করতে গেলে। তাহলে দেখো এরপরে পরেরটা কি আছে, তুষারপাত বরফের সাথে রিলেটেড হলে আগ্নেয়গিরি কার সাথে রিলেটেড হবে? তুষারপাত যদি বরফ বরফ হয় তাহলে আগ্নেয়গিরি কি হবে? তুষারপাত বরফ, আগ্নেয়গিরি কি হবে? অবাই অপশান বলছে এ, লাভা, একদম সঠিক উত্তর। এইবার তুষারপাতের এখান থেকে একটু ইংরাজি জেনে নাও। অ্যাভালেন্সকে বলা হয় তুষারপাত আর ভলকানো হচ্ছে আগ্নেয়গিরি। ইংরাজিটা পাশে রাখার কারণ হচ্ছে তোমার যাতে ইংরাজিটা একটু স্ট্রং হয় সেই জন্যই। তারপর একটা দেখো স্থলজ, স্থলজ একটা উদাহরণ হচ্ছে পিঁপড়ে, তাহলে উভচর কোনটা হবে? স্থলজ যদি পিঁপড়ে হয় তাহলে উভচর কোনটা হবে?
উভচর কোনটা হবে? সি অপশন, সি অপশন একদম ঠিক। একটু বি আর সি ঘুরিয়ে উল্টে গেছে, তাহলে সি হচ্ছে ব্যাং, একদম রাইট অ্যান্সার। সি হচ্ছে ব্যাং, একদম রাইট অ্যান্সার। এখানে অপশন এতে যেটা একটি মাছ আছে, শুধুমাত্র মাছ হবে। নেক্সট, টেনিস। টেনিস খেলা হচ্ছে কোথায়? কোর্ট। তাহলে বক্সিং কোথায় খেলা হবে? টেনিস খেলা হচ্ছে কোর্টে, বক্সিং খেলা হবে কোথায়? বক্সিং খেলা হবে হচ্ছে আমাদের রিংয়ে, আমাদের রিংয়ে বক্সিং খেলা হচ্ছে আমাদের রিংয়ে। এই এই ধরনের analogy সম্পর্কে যদি আরো ডিটেলস করতে হয় তাহলে তোমাদের অবশ্যই চলে যেতে হবে yourstudy অ্যাপে। সেই yourstudy অ্যাপে অনেক আমাদের ব্যাচ ব্যাচ আছে, রেলওয়ের পার্টিকুলার ব্যাচ, এসএসসির particular batch, A N M G N M recent launch হয়েছে, রিসেন্টলি গ্রাম পঞ্চায়েত লঞ্চ লঞ্চ হয়েছে, এসএসসি ওরিয়েন্টেড সমস্ত ধরনের ক্লাস করানো হয়। যতগুলো যে সমস্ত সাবজেক্ট তোমাদের পরীক্ষায় আসে সেই সমস্ত সাবজেক্ট নিয়েই তোমাদের সমস্ত কিছু ব্যাচ তৈরি করা হয়েছে। আরও বিশদে জানতে তোমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা অবশ্যই ফোন করো এবং তোমরা পারচেস করতে পারো। তাহলে দেখো পরেরটা কি লেখা আছে, মোরগ মুরগি, মানে মোরগ যদি পুল্লিঙ্গ পুংলিঙ্গ হয়, মুরগি হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাহলে হরিণের স্ত্রীলিঙ্গ কি হবে? অবশ্যই তোমরা বলবে স্যার কোনটা, স্যার কোনটা? সি। অবশ্যই তোমরা বলবে সি অপশন, অবশ্যই তোমরা বলবে সি অপশন। চলো কোশ্চেন করো এটা। পশ্চিমবঙ্গ যদি মেঘালয় হয় তাহলে, না পশ্চিমবঙ্গ যদি কলকাতা হয় তাহলে মেঘালয় কি হবে? এ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হচ্ছে কলকাতা, মেঘালয়ের রাজধানী কি? মেঘালয়ের রাজধানী কি? মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। মেঘালয়ের রাজধানী শিলং। দিসপুর কার রাজধানী? জানতে হবে তোমাদের দিসপুর কার রাজধানী, মানে এই চ্যাপ্টারটা করতে গেলে স্ট্যাটিক জিকেও দরকার। দিসপুর কার রাজধানী? আসামের রাজধানী দিসপুর, জেনে নাও। কোহিমা কার রাজধানী?
কোহিমা কার রাজধানী? কোহিমা হচ্ছে নাগাল্যান্ডের রাজধানী। ত্রিবান্দ্রাম কার রাজধানী? ত্রিবান্দ্রাম কার রাজধানী? স্ট্যাটিক জিকে, এইগুলো স্ট্যাটিক জিকেও একটু জানতে হবে পরীক্ষা দিতে গেলে এই চ্যাপ্টার সম্বন্ধে। ত্রিবান্দ্রাম কার রাজধানী? ত্রিপুরা নয়, ত্রিবান্দ্রাম হচ্ছে কেরালার রাজধানী। তাহলে আমরা স্ট্যাটিক জিকেও জেনে ফেললাম reasoning এর ক্লাস করতে করতে। ঠিক আছে, তাহলে দেখা যাক নেক্সট। বলছে নিদর্শন, যদি নিদর্শনকে রাখা হয় জাদুঘর, তাহলে বইকে কোথায় রাখা হবে? স্কুল, বইয়ের দোকান, গ্রন্থাগার না তাক? যদি নিদর্শনকে জাদুঘরে রাখা হয়, নিদর্শনের ইংরাজি হচ্ছে আর্টিফ্যাক্টস, যদি নিদর্শনকে জাদুঘরে রাখা হয় তাহলে বইকে কোথায় রাখা হবে? স্কুল, বইয়ের দোকান, গ্রন্থাগার না তাক? অনেকে আসতে পারে যে তোমাদের বইয়ের দোকান, কিন্তু অ্যাকচুয়াল অ্যান্সার হবে গ্রন্থাগারেই আমরা বই রাখি। নিদর্শন জাদুঘরে রাখা হয়, গ্রন্থাগারেই আমরা বই রাখি। চলো এবার বলেছে কন্টেম্পোরারি হিস্টোরিক, মানে সমসাময়িককে ঐতিহাসিক, সমসাময়িক ঐতিহাসিক। তাহলে এই চারটে অপশানের মধ্যে কার সাথে প্রাচীন হবে? চারটে অপশানের মধ্যে কার সাথে প্রাচীন হবে? দেখো ভবিষ্যৎ তো হবেই না, কেন পুরো উল্টো উল্টো হয়ে যাচ্ছে। সমসাময়িক আর ঐতিহাসিক কোনটা হবে? এ অতীত, বি আধুনিক। কোনটা? বি হবে হচ্ছে আধুনিক, মানে সেকেন্ড অপশানটা হবে আধুনিক। আধুনিক ইতিহাস, প্রাচীন ইতিহাস। এ হবে না, অতীতের ইতিহাস হবে না। সমসাময়িক মানে এখন, এখন হচ্ছে সমসাময়িক, ঐতিহাসিক মানে পেছনে, পিছনে চলে যাচ্ছে। তাহলে বিপরীতার্থক শব্দ দিয়েছে। তাহলে আধুনিকের উল্টোই হচ্ছে প্রাচীন, আধুনিকের ইতিহাস, প্রাচীনের ইতিহাস। নেক্সট, এখানে আবার বিজ্ঞান, এখানে আছে আবার ফিজিক্যাল সায়েন্স বা বিজ্ঞান, ফিজিক্সের কোশ্চেন। দেখো ভোল্টমিটার কোথায় আসে, এগুলো সব কিন্তু analogy সাবজেক্ট। analogy হচ্ছে তোমার যে কটা সিলেবাস আছে, তোমার সিলেবাসে যা আছে সবে থেকে লাগবে, হিস্ট্রি, জিওগ্রাফি, অ্যানসিয়েন্ট হিস্ট্রি, প্রাচীন হিস্ট্রি, সব ধরনের।
হ্যাঁ, সি দাগ আর বি দাগটা একটু গুইয়ে নিয়ে উল্টো উল্টো পাল্টা গেছে, ঠিক আছে। দেখো, যদি volt meter is equals to voltage হয়, যদি ভোল্টেজ মাপা হয় ভোল্ট মিটার দিয়ে, তাহলে অ্যামমিটার দিয়ে কি মাপা হয়? ভোল্টেজ, ভোল্টেজের সাথে ভোল্ট মিটার, অর্থাৎ ভোল্টেজ মাপা হচ্ছে ভোল্ট মিটার দিয়ে। তাহলে অ্যামমিটার কি দিয়ে মাপা হবে? চাপ কোনোদিনই হবে না। অ্যামমিটার কি দিয়ে মাপা হয়? অ্যামমিটার মাপা হয় হচ্ছে তড়িৎ। অ্যাকচুয়ালি এটা অপশানটা হবে হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়, তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় হচ্ছে অ্যামমিটার দিয়ে। তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় অ্যামমিটার দিয়ে। তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় অ্যামমিটার দিয়ে। এই কোশ্চেনটা কিরকম হবে? কি বলছে? গাড়ি পেট্রোলে চলে, তাহলে লোকোমোটিভ কি দিয়ে চলে? এবার তোমাদের প্রশ্ন, স্যার লোকোমোটিভটা কি জিনিস? লোকোমোটিভ হচ্ছে রেলের যে ইঞ্জিন হয় সেটা হচ্ছে লোকোমোটিভ বলে। এখনকার ইঞ্জিনের কথা ভাবো না, আগে কিভাবে রেলের ইঞ্জিন চলতো সেটার কথা ভাবো, এখনকার ইঞ্জিনের কথা ভাবো না। লোকোমোটিভ ইঞ্জিন সেটা আলাদা জিনিস। আমি বলছি এখানে গাড়ির সাথে পেট্রোল, গাড়ি কি দিয়ে চলে? গাড়ি পেট্রোলের সাহায্যে চলে। গাড়ির সাথে পেট্রোল মানে গাড়ি কি দিয়ে চলছে? গাড়ি পেট্রোলের সাহায্যে চলছে। আমি বলছি একই রকম ভাবে ভাবনা চিন্তা করো। লোকোমোটিভ হচ্ছে ইঞ্জিন, তাহলে ইঞ্জিনটা কি দিয়ে চলে? আগে ইঞ্জিন চলতো হচ্ছে কয়লা দিয়ে ইঞ্জিন চলতো, কয়লার ইঞ্জিন ছিল, সেটাকে বলছো স্টিম ইঞ্জিন। আগুন দিয়ে ইঞ্জিন চলে না, কয়লা দিয়ে ইঞ্জিন চলে। মানে কয়লা থেকে পুড়িয়ে তাপশক্তি উৎপন্ন হতো, সেই তাপশক্তি দিয়ে তোমাদের ইঞ্জিন চলতো আগে। তাই গাড়ি পেট্রোলে চললে লোকোমোটিভটা কি দিয়ে চলবে? কয়লা দিয়ে। এটা পারা উচিত যে নদীর সাথে যদি তীরের সম্পর্ক হয় তাহলে সমুদ্রকে কি বলবো? নদীর সাথে যদি তীরের উপকূল হয় তাহলে সমুদ্রকে কি বলবো? তাহলে সমুদ্রকে আমরা বলবো হচ্ছে উপকূল। কেন? নদীর তার যে ইয়েটা আছে, নদীর পাশটাকে বলা হয় তীর, সমুদ্রের পার্শ্ববর্তী অঞ্চলটাকে বলা হয় হচ্ছে উপকূল। সমুদ্র উপকূল বলে না, তাই জন্য ইংরাজিতে বলা হচ্ছে সি শোর, শোর বলে। উপকূল শব্দের অর্থ হচ্ছে shore, river, bank, sea, shore. তাহলে নেক্সট দেখো, রাফটিং যেমন জলের সাথে সম্পর্কিত, তেমনি স্কিইং কার সাথে সম্পর্কিত? রাফটিং কি জিনিস? তোমাদের পাহাড়ে, তবে ইউটিউবে ভিডিও দেখবে, র্যাফটিং বলে যদি তোমরা সার্চ করো তাহলে দেখবে একটা ছোট নৌকা নিয়ে মাথায় হেলমেট পরে রিভার র্যাফটিং করে, মানে পাহাড় অঞ্চলে যে নদী থাকে সেখানে র্যাফটিং করে, মানে চালায়, নদী চিয়ে চালায়। তাহলে স্কি, স্কিইং কোথার ওপর চালায়? বরফের ওপর চালায় না পৃষ্ঠের ওপর না সিজ না আকাশ?
আইস, সারফেস, সিজ না স্কাই, কোনটার উপরে চড়ায়? ইয়ে ডি, ডি বলছো আকাশ, আকাশের ওপর দিয়ে স্কি করে না, আকাশের ওপর, আকাশে যেটা খেলে ওপর থেকে যেটা নামে সেটাকে বলা হয় প্যারাগ্লাইডিং, সেটাকে বলা হয় প্যারাগ্লাইডিং। জলের মধ্যে যেটা হয় খেলাটা হয় সেটাকে বলা হয় স্কুবা ডাইভিং। আকাশ দিয়ে যেটা হয় সেটা হচ্ছে প্যারাগ্লাইডিং, জলে হচ্ছে স্কুবা ডাইভিং। স্কিইং হচ্ছে বরফ, স্কিইং হচ্ছে বরফের ওপরে হয় স্কিইং। দেখবে তোমার লিখবে স্কি, ইউটিউবে ভিডিও আছে। এবার বলছে হৃদরোগ কি করে? হৃদরোগ তোমার যদি হার্টের রোগ হয় তাহলে তুমি কার্ডিওলজিস্টকে দেখাও। হৃদরোগ হচ্ছে কার্ডিওলজির ওপর ডিপেন্ড করছে। তাহলে কিডনি কোন ডাক্তার দেখে আর কি, কোন ডিপার্টমেন্টের সাথে যুক্ত কিডনি? কিডনি কোন ডিপার্টমেন্টের সাথে যুক্ত? নিউক্লিয়ার মেডিসিন, নেফ্রোলজি, নিউরোলজি না রিউমাটোলজি? বি বলছো নেফ্রোলজি, একদম সঠিক উত্তর বি নেফ্রোলজি, একদম সঠিক উত্তর বি হচ্ছে নেফ্রোলজি। রিউমাটোলজি কার সাথে? একটা আর্থ্রাইটিস হয়, রিউমাটয়েড রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে একটা আর্থ্রাইটিস হয়, মানে ব্যথা আর কি, সেটা হচ্ছে রিউমাটোলজি দেখায়। নিউক্লিয়ার মেডিসিন আলাদা, নিউরোলজি আলাদা, এখানে হবে নেফ্রোলজি। দেখো gloves is related to hand, gloves যদি হ্যান্ডের সাথে সম্পর্কযুক্ত হয় তাহলে ক্যাপ কোথায় হবে? গ্লাভস কোথায় পড়ে? ভাববে গ্লাভস কোথায় পড়ে? হ্যান্ডে। তাহলে ক্যাপ কোথায় পড়বে? ক্যাপ কোথায় পড়ে? ঘাড়ে, মাথা, পিছন না পা? পড়বে হচ্ছে মাথাতে। মাথাতে সাধারণত ক্যাপ পড়ে, ঘাড়েও পড়ে না, পায়েও পড়ে না, পিছনেও পড়ে না, মাথাতে পড়ে। একদম সঠিক উত্তর হেড। এখানে ইংরেজিটা একটু দেখে নাও যারা ইংরেজি নিয়ে একটু ভাবছো। Gloves is related to hand, তাহলে ক্যাপ কোথায় পড়ে? নেক, হেড, ব্যাক না ফুট? একদম সঠিক হেড। এবার বলেছে hand is related to finger, তাহলে পেন is related to কি হবে? হ্যান্ড যদি ফিঙ্গারের সাথে রিলেট করা হয় তাহলে পেন কোথার সাথে রিলেট করা হবে? হ্যান্ড ফিঙ্গারের সাথে রিলেটেড, তাহলে পেন কিসের সাথে রিলেটেড? চারটে অপশান আছে নিব, কালি, পেন্সিল, ধারক। চারটে অপশান আছে নিব, পেন্সিল, কালি, ধারক, কোনটা?
সি, সি মানে হচ্ছে তোমরা বলছো কালি। কেন কালি হবে না? আমরা জানি পেনের ভেতরে কালি থাকে, আমরা জানি পেনের ভেতরে কালি থাকে, কালি দিয়ে পেনটা চলে। কিন্তু এখানে আমি বলছি হাতের সাথে আঙুল, তার মানে তুমি বলো তো কালি না থাকলে পেন চলবে না। তার মানে তোমার কাছে যদি আঙুল না থাকে তোমার তাহলে হাতটা অকেজো, হাত তাহলে আঙুল কেটে যাওয়া মানে কি হাত কেটে যাওয়া? এক ব্যাপার তো নয়। কি বলছে, এইটুকু হাত, হাতের ওপরের অংশটাকে বলছে আমার আঙুল থাকে। তাহলে পেনের যে মাথাটা থাকে সেই মাথাটাকে কি বলে? সেটাকে বলা হয় নিব, সেটাকে বলা হয় নিব। ঠিক আছে, পেনের নিব বলে না, পেনের নিবটা ভেঙে গেছে, সেটাই। কালি হবে না, আমি বারবার বলছি এখানে কালিটা কেন হবে না? কালি, কালিটা অবশ্যই পেনের অংশ, কিন্তু কালি থাক না থাকা মানে কি পেনটা অচল? পেনটার ভেতরে তোমার নতুন কালি ঢুকে মানে লাগানো যায়, কিন্তু হাতে হচ্ছে আঙুল, হাতের ওপরের অংশটা হচ্ছে আঙুল, এই যে হাত, হাতের এই অংশটা হচ্ছে আঙুল। তাহলে পেন একেবারে সামনের অংশটা কি হবে? পেনের নিব বলা হয়। ঠিক আছে, চলো এটা হচ্ছে নেই, এই বাংলাটা দেখতে হবে না, হিন হিনানা এটা দেখতে হবে না। তোমার এই যে ব্র্যাকেটে যেটা আছে নি, দেখো ইংরেজিতেও একই জিনিস দিয়েছে। তোমার নি যদি রিলেটেড টু হর্স হয় তাহলে ব্লিট ইজ কার সাথে রিলেটেড? নি যদি রিলেটেড টু হর্স, ঘোড়ার ডাককে কি বলে? নি। ঘোড়ার ডাককে কি বলে? নি। তাহলে ব্লিট কার? ব্লিট কার? ব্লিট হচ্ছে আমার ছাগলের ডাককে আমাকে বলবো হচ্ছে ব্লিট। ছাগলের ডাককে বলা হয় bleat, B L E A T, ছাগলের ডাককে বলা হয় ব্লিট বা গোট। খুব ভালো কোশ্চেন এটা। হ্যাঁ, ইন্ডিয়া যদি রিলেটেড টু নিউ দিল্লি হয়, India is related to New Delhi, তাহলে চায়না কি? ইন্ডিয়ার রাজধানী নিউ দিল্লি, তাহলে চায়নার রাজধানী কি বলতে চেয়েছে বলো? সি মানে বেজিং এর কথা, একদম সঠিক, সি হচ্ছে বেজিং। তাহলে বলো তো দেখি এইখানে যে বাংলাটা দিয়েছে পিয়ংইয়াং, এটা এ কার রাজধানী? সিওল কার রাজধানী? টোকিও কার রাজধানী? টোকিও কার রাজধানী? সি উত্তর আমি পেয়ে গেছি আমি জানি, কিন্তু টোকিও কার রাজধানী? টোকিও হচ্ছে আমাদের জাপানের রাজধানী টোকিও, জাপানের রাজধানী টোকিও। সিওল হচ্ছে আমাদের দক্ষিণ কোরিয়ার রাজধানী।
বা সাউথ কোরিয়া, আর পিয়ংইয়াং হচ্ছে নর্থ কোরিয়ার রাজধানী বা উত্তর কোরিয়ার রাজধানী। তাহলে টোকিও আমরা জানতে পারলাম জাপানের রাজধানী, সিওল হচ্ছে কোরিয়ার রাজধানী, পিয়ংইয়াং হচ্ছে নর্থ কোরিয়ার রাজধানী। Japan, Tokyo. বলো, গার্ডেন হচ্ছে গার্ডেনার, মানে বাগানকে যে লক্ষ্য করে তাকে বলা হয় মালি। এইবার যদি মিউজিয়ামে, মিউজিয়ামে কে থাকে লক্ষ্য করবার জন্য? মিউজিয়ামে কে থাকে? রোম, ইটালির রাজধানী রোম। এ মিউজোলজি, না মিউজোলজি নয়, গাইড, নির্দেশিকা। এখানে নির্দেশিকা বাংলাটা ভুল বলেছে, গাইড হবে, ডি। চলো, মণিপুরের সাথে ইম্ফলের রিলেটেড, মণিপুর ইম্ফল, তাহলে নাগাল্যান্ডের সাথে কে হবে? একটু আগেই বলেছি মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, নাগাল্যান্ডের রাজধানী কি? কোহিমা। একদম সঠিক উত্তর, নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। শিলং কার রাজধানী? একটু আগে জানো শিলং কার রাজধানী? শিলং হচ্ছে তোমার মেঘালয়ের রাজধানী শিলং। গ্যাংটক কার রাজধানী? শিলং কার রাজধানী? শিলং হচ্ছে মেঘালয়া, ফার্স্ট কোশ্চেনই পড়েছি। গ্যাংটক কার রাজধানী? সিকিম। আইজল কার রাজধানী? কমেন্ট বক্সে লিখে জানাবে আইজল কার রাজধানী, কমেন্টে লিখবে আইজল কার রাজধানী। বলো আইজল কার রাজধানী? অনেকে আসছে ঠিকঠাকই, অনেকে বলছো মণিপুর, যারা বলছো তারা তো কোশ্চেনই দেখোনি, মণিপুর তো কোশ্চেনই লেখা আছে মণিপুর ইম্ফল, তাহলে আইজল কি করে মণিপুরের হবে? আইজল ওই তোমার উত্তর পূর্ব ভারতের সাইডেরই একটা জায়গাকার রাজধানী বলবে তোমরা।
দেখো এই কোশ্চেনটা আমি আসছি, এক্ষুনি আসছি এই কোশ্চেনটা। Light is related to darkness, আলো সাথে অন্ধকার রিলেটেড, মানে আলোর উল্টো দিক হচ্ছে অন্ধকার, মানে আলোর বিপরীতার্থক শব্দ হচ্ছে অন্ধকার। তাহলে কলকাতার রাজধানী হয় না, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা হয়। যারা কমেন্টে লিখছো কলকাতার রাজধানী, কলকাতার রাজধানী কি করে হবে? আলোর উল্টো দিক হচ্ছে অন্ধকার, মানে আলোর বিপরীতার্থক শব্দ অন্ধকার। তাহলে স্বচ্ছ কি হবে? স্বচ্ছর বিপরীতার্থক শব্দ অবশ্যই ডি, অবশ্যই ডি হচ্ছে অস্বচ্ছ, অবশ্যই ডি অস্বচ্ছ। কেন? আবার ইংরেজি একটু ভালো করে দেখে নাও, ট্রান্সপারেন্ট আর অপ্যাক। ট্রান্সপারেন্ট অপ্যাক, অপাক মানে হচ্ছে অস্বচ্ছ, অপ্যাক মানে হচ্ছে অস্বচ্ছ। আর ইংরাজিতে আর বাংলায় তো লেখাই আছে অস্বচ্ছ, তাই জন্য বাংলায় যারা পড়ছো তারা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। করো, Cricket is related to bat, তাহলে টেনিস কার সাথে সম্পর্কযুক্ত? Cricket is related to bat, তাহলে টেনিস কার সাথে সম্পর্কযুক্ত?
ছেলেপুলে সহজ জিনিস কঠিন হয়।
দেখো cricket is related to bat, তাহলে টেনিস কি হবে? টেনিস সবাই জানো হচ্ছে এটা জারকেট দিয়েছে, জারকেটটা স্পেলিং ভুল হয়েছে, এখানে হবে হচ্ছে র্যাকেট, এটা হবে হচ্ছে র্যাকেট, অপশান এখানে ভুল আছে, এটা হবে র্যাকেট। টেনিস হচ্ছে আমার র্যাকেট দিয়ে টেনিস খেলা হয়, টেনিস আমরা র্যাকেট দিয়ে খেলি। এইটা হ্যাঁ এইবার করো। টেনিস লাঠি দিয়ে খেলে, তুমি খেলে খেলেছো টেনিস লাঠি দিয়ে? কে একজন বলছে, অনন্যা গিরি বলছে টেনিস লাঠি দিয়ে খেলবে, খেলুক। হ্যাঁ বেঙ্গলিতে দিবে।
তাহলে দেখো দক্ষিণ আফ্রিকা শব্দের সাথে সম্পর্কিত একইভাবে পার্সিয়ান যদি ইরান হয়, মানে ইরানের অধিবাসীদের পার্সিয়ান বলে, তাহলে দক্ষিণ আফ্রিকার অধিবাসীদের কি বলবে? আফ্রিকান বলবে। অপশান সি, খুব সুন্দর অপশান। এইবার চলে আসি হচ্ছে আমাদের যে কোশ্চেনটা ছেড়ে গেছিলাম, এটা আজকে লাস্ট কোশ্চেন। এইখানে কি জিনিস, চার্চ হচ্ছে খ্রিশ্চিয়ান, মানে খ্রিশ্চিয়ানরা যেখানে পুজো আর্চা করে তাদেরকে চার্চ বলি। তাহলে এই যে সিনাগগ, এটা একটু জেনে রাখো, সিনাগগে কাদের জায়গা পুজো আর্চা করবার জন্য? তোমাদের লেখা আছে ইহুদি, পার্সি, জৈন, কাদের হবে? কাদের হবে? যারা বলছো সি মানে পার্সিজ, তারা ভুল। অ্যাকচুয়ালি হচ্ছে জিউইসদের, এটা হচ্ছে জিউইস বা ইহুদিদের যেখানে পুজো আর্চা করে সেটাকে বলা হয় সিনাগগ, সেটাকে বলা হয় সিনাগগ। ঠিক আছে, তাহলে আজকে আমি এখানেই ক্লাস শেষ করছি, অ্যানালজির ক্লাস। নেক্সট দিন মানে শনিবার দিন নতুন চ্যাপ্টারের ক্লাস স্টার্ট হবে, সেই চ্যাপ্টারটা যেদিনকে হবে সেদিনই থাকবে, দেখবে তোমরা। তাহলে টাটা, বাই বাই, এবং সর্বশেষ বলি জয় হিন্দ।